আপনি কি জানেন আমরা ঘুমানোর পরেও আমাদের মস্তিষ্ক জেগে থাকে? আমরা যখন রাতের বেলা চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ি, তখন মনে হয় শরীর আর মন দুটোই যেন থেমে গেছে। কিন্তু সত্যি বলতে কি, ঠিক সেই সময় আমাদের ব্রেইন সবচেয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ে। ঘুম মানে ব্রেনের বিশ্রাম নয়, ঘুম মানে ব্রেনের রক্ষণাবেক্ষণ, মেরামত আর আপডেটের সময়। চলুন জেনে নিই ঘুমের সময় আমাদের ব্রেনের ভেতরে আসলে কি ঘটে। ঘুম মূলত দুই ধরন, নন র্যাপিড আই মুভমেন্ট আর র্যাপিড আই মুভমেন্ট স্লিপ। ঘুমের শুরুতে আমরা যাই নন র্যাপিড আই মুভমেন্ট ধাপে। এ সময় ব্রেনের কার্যকলাপ ধীরে ধীরে কমে আসে, হার্টবিট ধীরে হয়, শ্বাস প্রশ্বাস শান্ত হয়। এ ধাপেই ব্রেইন শরীরকে বলে, এবার মেরামতের কাজ শুরু করো। ক্ষতিগ্রস্ত কোষ ঠিক করা হয়, দিনভর জমে থাকা মানসিক চাপ কমানো হয় আর ইমিউন সিস্টেমকে শক্তিশালী করা হয়। এরপর আসে সবচেয়ে রহস্যময় ধাপ, র্যাপিড আই মুভমেন্ট। এ সময় আপনি গভীর ঘুমে থাকলেও আপনার ব্রেইন প্রায় জেগে থাকার মতোই সক্রিয় থাকে। চোখের পাতা দ্রুত নড়াচড়া করে। এ সময় আমরা স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্ন দেখা শুধু গল্প নয়, এটা ব্রেনের একটা গুরুত্বপূর্ণ কাজ। এ সময় ব্রেন দিনভর পাওয়া তথ্যগুলো সাজিয়ে রাখে, অপ্রয়োজনীয় স্মৃতি মুছে দেয় আর দরকারি স্মৃতিগুলো লং টার্ম মেমোরিতে সংরক্ষণ করে। তাই ভালো ঘুম না হলে মনে রাখতে সমস্যা হয়, মনোযোগ কমে যায় আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও দুর্বল হয়ে পড়ে। ঘুমের সময় ব্রেনের আরেকটা আশ্চর্য কাজ হলো টক্সিন পরিষ্কার করা। আমরা জেগে থাকলে ব্রেনে যে ক্ষতিকর বর্জ্য জমে, ঘুমের সময় ব্রেনের ক্লিনিং সিস্টেম সেগুলো ধুয়ে মুছে ফেলে। এই পরিষ্কার প্রক্রিয়া ঠিকমতো না হলে দীর্ঘমেয়াদে আলঝেইমারের মতো রোগের ঝুঁকি বাড়তে পারে। তাই যারা ভাবে কম ঘুমিয়েও চলবে, তারা আসলে নিজের ব্রেনের ওপর অত্যাচার করছে। ঘুম কম হলে ব্রেন ক্লান্ত হয়, রাগ বাড়ে, ডিপ্রেশন ও উদ্বেগ তৈরি হয়। ভালো ঘুম মানে শুধু বিশ্রাম নয়, ভালো ঘুম মানে সুস্থ ব্রেন, সুস্থ জীবন। পরের বার ঘুমাতে যাওয়ার আগে মনে রাখবেন, আপনি ঘুমাচ্ছেন ঠিকই, কিন্তু আপনার ব্রেইন তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করে চলেছে। ঘুমকে অবহেলা করবেন না, কারণ আপনার আগামী দিনের শক্তি, সিদ্ধান্ত আর স্বপ্ন সব কিছুর পেছনে লুকিয়ে আছে একটি ভালো ঘুম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত কমেন্টে জানান আর এমন আরও বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।